ঠিক এগারোটা বাড়ি থেকে বেরোচ্ছি, এখনো এক ঘন্টা হাতে সময় আছে। উবের বাইক বুক করেছি, র্যাপিডো র্যাপিডো করে যাবো, তাড়াতাড়ি পৌঁছাবো, যাওয়ার সময় টেনশন ফ্রি হয়ে গিয়ে পৌঁছে যাই। পেছনে বাবার ছবি দেখা যাচ্ছে, বাবা রয়েছে, বাবা আমার সঙ্গে আছে, মাও রয়েছে। যাই হোক, যাই গিয়ে সমস্ত জানাচ্ছি আপনাদের।
প্রিয় দর্শক, আজ এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার নতুন একটি প্রতিবেদন আপনাদের স্বাগত। আজকে কলকাতা থেকে আগ্রা যাওয়ার ট্রেন জার্নি সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো আমার অভিজ্ঞতা, সম্পূর্ণ ট্রেনের অভিজ্ঞতা, তার সঙ্গে কোন হোস্টেল হোটেলে ছিলাম সেটাও দেখাবো এবং সেখানকার রুফটপ থেকে কীরকম ভাবে আগ্রা তাজমহলের ভিউ পাওয়া যায় সেটাও দেখাবো। সমস্ত অভিজ্ঞতা থাকবে, এর সঙ্গে থাকবে আরো সম্ভাব্য কিভাবে আপনারা যেতে পারেন সেই সমস্ত ইনফরমেশন। তাই প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানালাম, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। আমি দেবনাথ, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল Traveller Deb. আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে একান্ন শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে উনত্রিশটি শক্তিপীঠ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সাতটি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রাচীন ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের সাধনস্থল, দুর্গম বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি চ্যানেলের প্লে লিস্টে আলাদা ফোল্ডারে। নতুন দর্শকরা সুযোগ মতো প্রত্যেকটি প্রতিবেদন দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।
ষোলো দাদা খুব তাড়াতাড়ি নিয়ে চলে এসছে। যাই হোক, এই গাড়িটা করেই এলাম। কলকাতা স্টেশন দাঁড়িয়ে রয়েছি, একটু ওয়েট করে নিয়ে তারপর ঢুকবো। প্ল্যাটফর্মের ভেতরে ট্রেনে তো স্মোকিং অ্যালাউড নয় এখন, টোটালি রেস্ট্রিক্টেড। যাই হোক, টাইম আছে এক ঘন্টা।
স্টেশন আগে আগেই চলে এসেছি, এখান দিয়ে যাবো। আমাদের যেতে হবে দু নম্বর প্ল্যাটফর্মে, মনে হচ্ছে ওটাই দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, আজ আমি কলকাতা থেকে আগ্রা যাওয়ার জন্য one three one six seven Kolkata Agra cantonment express ধরবো এবং সেই ট্রেনের সমস্ত জার্নি আপনাদের জানাবো। এটি শুধুমাত্র সপ্তাহে একদিন বৃহস্পতিবার চলে। কলকাতা থেকে ছাড়ার সময় দুপুরবেলা বারোটা দশ এবং পরের দিন জার্নি করে আগ্রা ক্যান্টনমেন্টে পৌঁছাবে তিনটে চল্লিশ। এই ট্রেন জার্নির সমস্ত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, তার সঙ্গে থাকবে সমস্ত প্রয়োজনীয় ইনফরমেশন। এছাড়াও আরো অনেক ট্রেনে আপনারা কলকাতা থেকে আগ্রা অবধি যেতে পারবেন। আসুন সেই সম্পর্কে কিছু তথ্য আপনারা দিয়ে দিই। Double two three zero seven Howrah Bikaner express Monday, Tuesday, Friday চলে। হাওড়া থেকে রাত্রিবেলা এগারোটা তিরিশে ছাড়ে, পরের দিন আগ্রা ফোর্টে পৌঁছায় সন্ধেবেলা সাতটা কুড়ি। One two nine three eight Garba express শুধুমাত্র মানডে ছাড়ে হাওড়া থেকে রাত্রিবেলা এগারোটায়, পরের দিন সন্ধেবেলা আগ্রা ফোর্টে পৌঁছায় সন্ধেবেলা ছটার সময়। One two nine eight seven Sealdah Ajmer superfast express Monday থেকে সানডে অল ডে এটা আপনারা পাবেন। শিয়ালদা থেকে রাত্রিবেলা দশটা পঞ্চান্নয় ছাড়ে, পরের দিন আগ্রা ফোর্টে পৌঁছায় সন্ধেবেলা ছটা পঁয়ত্রিশে। One two one double seven Chambal express শুধুমাত্র ফ্রাইডে ছাড়ে হাওড়া থেকে পাঁচটা পঁয়তাল্লিশ সন্ধেবেলা এবং পরের দিন সন্ধেবেলা ছটা পঁয়ত্রিশে আগ্রা ক্যান্টনমেন্ট পৌঁছায়। One two three zero seven Howrah J U express Tuesday, Wednesday, Saturday, Sunday Howrah থেকে রাত্রিবেলা এগারোটা তিরিশে ছাড়ে, পরের দিন সন্ধেবেলা সাতটা কুড়িতে আগ্রা ফোর্টে পৌঁছায়। One two three one five Ananya express শুধুমাত্র থার্সডে ছাড়ে কলকাতা স্টেশন থেকে দুপুরবেলা একটা দশে এবং পরের দিন সকালবেলা নটা পঞ্চান্নয় আগ্রা ফোর্টে পৌঁছায়। One two three one nine Kolkata Gwalior express শুধুমাত্র ওয়েডনেসডে ছাড়ে, কলকাতা থেকে দুপুরবেলা একটা দশে ছাড়ে এবং আগ্রা ক্যান্টনমেন্টে পৌঁছায় দশটার সময়। One two four nine six Pratap express শুধুমাত্র ফ্রাইডে কলকাতা থেকে ছাড়ে রাত্রিবেলা দশটা পঁয়তাল্লিশ এবং পরের দিন আগ্রা ফোর্টে পৌঁছায় সন্ধেবেলা ছটার সময়। One three one six seven Kolkata Agra cantonment express শুধুমাত্র থার্সডে ছাড়ে দুপুরবেলা বারোটা দশে কলকাতা স্টেশন থেকে এবং পরদিন দুপুরবেলা তিনটে চল্লিশে আগ্রা ক্যান্টনমেন্টে পৌঁছায়। Two zero nine seven five Howrah Agra cantonment express শুধুমাত্র টুইসডে ছাড়ে হাওড়া থেকে সন্ধ্যেবেলা পাঁচটা পঁয়তাল্লিশ, পরের দিন আগ্রা ক্যান্টনমেন্টে সন্ধ্যেবেলা সাতটায় পৌঁছায়। Zero three zero zero seven Howrah K W P special শুধুমাত্র সানডে ছাড়ে হাওড়া থেকে সন্ধ্যেবেলা ছটার সময় ছাড়ে এবং পরের দিন আগ্রা ক্যান্টনমেন্টে সন্ধ্যেবেলা ছটা দশে পৌঁছায়।
Three one six seven Kolkata Agra cantonment weekly express. কিছু ইনফরমেশন আপনাদের দিই। এটি শুধুমাত্র বৃহস্পতিবার কলকাতা স্টেশন থেকে ছাড়ে। কলকাতা থেকে আগ্রা ক্যান্টনমেন্টের ডিস্টেন্স চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার, জার্নি টাইম সাতাশ ঘন্টা তিরিশ মিনিট। এখানে আপনারা শুধুমাত্র general sleeper three E, three A এবং টু এ সিট অ্যাভেল করতে পারবেন। মাঝখানে হল্ট স্টেশন হচ্ছে বাইশটা। Three one six seven Kolkata Agra cantonment weekly এক্সপ্রেসে স্লিপার ক্লাসে ভাড়া ছশো দশ টাকা, এসি থ্রি এ অর্থাৎ থ্রি টায়ারে ভাড়া ষোলোশো পঁয়ত্রিশ টাকা, এসি টু টায়ার অর্থাৎ টু এর ভাড়া তেইশশো পঁয়ষট্টি টাকা। এছাড়াও আপনারা নেতাজি, গরবা, হাওড়া বিকানির এক্সপ্রেস এবং হাওড়া যোধপুর এক্সপ্রেসে এই স্লিপার ক্লাসে ট্রেনে ভাড়া পাবেন পাঁচশো পঁচানব্বই টাকা, এসি থ্রি টায়ারে পনেরোশো পঞ্চাশ টাকা, এসি টু টায়ারে বাইশশো টাকা। এছাড়াও আপনারা যদি কলকাতা থেকে আগ্রা ফ্লাই করে যেতে চান তাহলে ফ্লাইট ফেয়ার ছ হাজার নশো চল্লিশ টাকার আশেপাশে। কলকাতা থেকে আগ্রা যাওয়ার জন্য এই ট্রেনে আপনারা কলকাতা স্টেশন ছাড়াও আর কোন কোন স্টেশন থেকে উঠতে পারেন সেই সম্পর্কে বিস্তৃত জানিয়ে দিই। কলকাতা স্টেশন থেকে প্রথম ছাড়ে দুপুরবেলা বারোটা দশ, দুশো তিন কিলোমিটার বাদে প্রথম হল্ট হচ্ছে আসানসোল জাংশন, যেখানে দুটো কুড়িতে পৌঁছানোর কথা, দু মিনিটের হল্ট, দুটো বিয়াল্লিশে ছেড়ে যায়। এখান থেকেও আপনারা বোর্ডিং করতে পারেন। এরপর দুশো বাষট্টি কিলোমিটার বাদে ধানবাদ জাংশন, তিনটে পঞ্চান্নয় পৌঁছানোর কথা, পাঁচ মিনিটের হল্ট, চারটের সময় ছেড়ে যায়। চারশো ষাট কিলোমিটার বাদে গয়া জাংশন, ছটা পঁয়তাল্লিশে পৌঁছানোর কথা, সন্ধেবেলা পাঁচ মিনিটের হল্ট, ছটা পঞ্চাশে ছেড়ে যায়। পাঁচশো ছেচল্লিশ কিলোমিটার বাদে দেহরি অন সোন, সন্ধেবেলা সাতটা ছেচল্লিশে পৌঁছায়, দু মিনিটের হল্ট, সাতটা আটচল্লিশে ছেড়ে যায়। পাঁচশো তেষট্টি কিলোমিটার বাদে সাসারাম, আটটা তিনে পৌঁছানোর কথা, দু মিনিটের হল্ট, আটটা পাঁচে ছেড়ে যায়।
ছশো তেষট্টি কিলোমিটার বাদে দীনদয়াল উপাধ্যায় নটা পঁয়ত্রিশে পৌঁছানোর কথা, দশ মিনিটে হল্ট, নটা পঁয়তাল্লিশে ছাড়ে। ছশো আশি কিলোমিটার বাদে বারাণসী জাংশন দশটা পঞ্চাশে ছাড়ে, দশ মিনিটে হল্ট, এগারোটায় ছেড়ে যায়। আটশো আট কিলোমিটার বাদে মা বেলা দেবী ডিপি রাত্রিবেলা একটা তিপ্পান্নয় পৌঁছায়, দু মিনিটের হল্ট, একটা পঞ্চান্নয় ছেড়ে যায়। আটশো তেতাল্লিশ কিলোমিটার বাদে আমেথি রাত্রিবেলা দুটো তেত্রিশে পৌঁছায়, দু মিনিটে হল্ট, দুটো পঁয়ত্রিশে ছেড়ে যায়। আটশো সাতান্ন কিলোমিটার বাদে গৌরীগঞ্জ রাত্রিবেলা দুটো উনপঞ্চাশে পৌঁছায়, এক মিনিটে হল্ট, দুটো পঞ্চাশে ছেড়ে যায়। নশো তিন কিলোমিটার বাদে রায়বেরেলি রাত ভোরবেলা তিনটে আঠাশে পৌঁছায়, দু মিনিটে হল্ট, তিনটে তিরিশে ছেড়ে যায়। নশো একাশি কিলোমিটার বাদে লখনৌ ভোরবেলা পাঁচটা পঁচিশে পৌঁছায়, এখানে দশ মিনিটে হল্ট, পাঁচটা পঁয়ত্রিশে ছেড়ে যায়। এক হাজার পঞ্চান্ন কিলোমিটার বাদে কানপুর সেন্ট্রাল ভোরবেলা সাতটা পঁয়তাল্লিশে পৌঁছায়, এখানে পাঁচ মিনিটে হল্ট, সাতটা পঞ্চাশে ছেড়ে যায়। এক হাজার সাতান্ন কিলোমিটার বাদে কানপুর আনোয়ারগঞ্জ ভোরবেলা আটটা তিনে পৌঁছায় এবং দু মিনিটে হল্টের পরে আটটা পাঁচে ছেড়ে যায়। এগারোশো পঁয়ত্রিশ কিলোমিটার বাদে কন্নৌজ সকালবেলা নটা পাঁচে পৌঁছানোর কথা, দু মিনিটে হল্ট, নটার সাথে ছেড়ে যায়। এগারোশো উননব্বই কিলোমিটার বাদে ফতেগঞ্জ দশটা ছয় সকালবেলা পৌঁছায়, দু মিনিটে হল্ট, দশটা আটে ছেড়ে যায়।
বন্ধুরা, এই হচ্ছে আপনার মিনারেল ওয়াটার দোকানের জায়গা। পাঁচ টাকা দিয়ে আপনারা এক লিটার পাবেন।
मैंने कह दिया मैंने की दोस्ती करनी है, सहेली बनानी है, मेरी सब बन जाएंगे।
পাঁচ টাকা দিয়ে দেখুন এখানে মেশিন রয়েছে, এক লিটার পাওয়া যাবে। বাইরে কিনলে বেশি দাম।
তিনটে চল্লিশে আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে আমাদের পৌঁছানোর কথা, কিন্তু বিফোর টাইমে প্রায় সাত মিনিট আগে তিনটে তেত্রিশে ট্রেন আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে পৌঁছালো। বিফোর টাইমে আমরা এসে পৌঁছলাম। আগ্রায় পাঁচটি রেলওয়ে স্টেশন রয়েছে। আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন হচ্ছে প্রধান স্টেশন। এছাড়াও রয়েছে Agra fort railway station, Raja ki Mandi, Agra city এবং Idgah railway station. Agra cantonment railway station আগ্রার প্রধান রেলওয়ে হাব এবং তাজমহলের নিকটতম রেলওয়ে স্টেশন হিসাবে পরিচিত। আগ্রা ফোর্ট রেলওয়ে স্টেশন এটি একটি আদর্শ গন্তব্য, বিশেষ করে রাজস্থানের লোকদের জন্য। রাজা কি মান্ডি স্টেশন একটি দ্বিতীয় বিকল্প, যা কিছু আঞ্চলিক ট্রেনের জন্য অ্যাক্সেসযোগ্য। তাজমহলের নিকটতম স্টেশন হওয়ায় আগ্রা ক্যান্টনমেন্ট শহর ভ্রমণকারীদের জন্য একটি জনপ্রিয় পছন্দ। আগ্রা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন শহরের প্রধান স্টেশন। এখানে প্রচুর সংখ্যক এক্সপ্রেস এবং দূরপাল্লার ট্রেন চলাচল করে। এটি বড় শহর থেকে আসা ভ্রমণকারীদের জন্য একটি দুর্দান্ত পছন্দ।
Agra ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন এবং তাজমহলের মধ্যে দূরত্ব প্রায় ছ কিলোমিটার এবং স্টেশনের বাইরে থেকে বিভিন্ন পরিবহনের মাধ্যমে সেখানে পৌঁছানো যায়। ট্যাক্সি, অটোরিকশা সহজেই অ্যাক্সেসযোগ্য, যা লোকদের জন্য সাইডে ভ্রমণ করা সহজ করে তোলে। এছাড়াও আপনারা সোলো ট্রাভেলার হলে র্যাপিডো বাইক আমার মতো চয়েস করতে পারেন, ইজিতে খুব সহজেই আপনারা এখানে পৌঁছাতে পারবেন। আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে পনেরো থেকে কুড়ি মিনিটের ভেতর আপনারা তাজমহলে পৌঁছে যাবেন। ভ্রমণকারীরা আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে দক্ষিণে যেতে পারেন ডাক্তার ভীমরাও আম্বেদকর রোড ধরে মল রোডে বাম দিকে মোড় নিয়ে এবং তাজ রোড অনুসরণ করে সরাসরি তাজমহলের পূর্ব গেটে যেতে পারেন। আমার এই আগ্রা, মথুরা, বৃন্দাবন এবং দিল্লি ট্যুর প্রি প্ল্যান না হওয়ায় হঠাৎ করে প্ল্যান করায় সাত দিন আগে প্ল্যান করেছিলাম, সেই জন্য টিকিট পেতে খুবই অসুবিধা হচ্ছিল। আমি মেক মাই ট্রিপ পোর্টাল থেকে এই টিকিট কাটি থ্রি এক্স রিফান্ডে, তাতে অনেকটা টাকাই বেশি পড়ে। আপনারা যারা হঠাৎ করে প্ল্যান করবেন বা হঠাৎ করে যাওয়ার দরকার পড়বে তারা এই রকম যে কোনো পোর্টাল থেকে ইউজ করতে পারেন। আমি মেক মাই ট্রিপ থেকে কনফার্ম টিকিট পেয়েছিলাম আরএসি থাকা সত্ত্বেও। তো যাই হোক, এইভাবেই আমি গিয়ে পৌঁছালাম এবং মেক মাই ট্রিপ থেকেই আমি আগ্রা স্টেশনের কাছে একটা হোস্টেল দেখেছিলাম, একদম আগ্রা তাজমহল থেকে খুব কাছে, যেখান থেকে রুফটপ থেকে সেই ভিউ দেখা যায়। মোটামুটি ভালোই অভিজ্ঞতা ছিল। এখানে কাপেলরাও থাকতে পারবেন এবং সিঙ্গেল সোলো ট্রাভেলার বা ফ্যামিলিরাও থাকতে পারবেন। আপনারা যাচাই করে সমস্ত রিভিউ দেখে নিয়ে সমস্ত কিছু করে তারপর ওখানে থাকতে পারেন যদি প্রয়োজন মনে করেন তবেই। আর তা না হলে যে কোনো স্টেশনে নেবেই আপনারা ক্লোক রুমে আপনাদের সমস্ত লাগেজ ব্যাগেজ রেখে কাছাকাছি একজন গিয়ে খোঁজ করে নিয়ে সেভাবেও করতে পারেন, আপনাদের সুবিধা মতো আপনারা করবেন। তবে যে হোটেলে উঠবেন তার রিভিউ অবশ্যই গুগলে ভালো করে সার্চ করে জেনে বুঝে তবেই করবেন।
তবে হোটেলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং সুবিধাজনক ছিল। এটি কোনো বিজনেস প্রমোশন নয়, এটি আমার বাস্তব অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সে সমস্ত কিছু দেখাবো, কোথায় আমি ছিলাম, কিভাবে ছিলাম, আর এই সমস্ত তথ্য সহ প্রতিবেদন আপনাদের দিলাম আমার অভিজ্ঞতা সহ। কেমন লাগছে অবশ্যই জানান, আর ভালো লাগলে আত্মীয় বন্ধু সবার সাথে শেয়ার করে দিন। আজকে প্রথম আমার চ্যানেল দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বেল নোটিফিকেশন অন করে দিন। এরপরে সমগ্র Agra র সমস্ত বিখ্যাত জায়গা আমরা ঘুরবো, সেগুলো দেখাবো। তারপরেই আসবে মথুরা, বৃন্দাবন এবং তারপর দিল্লি। ক্রমাগত সমস্ত প্রত্যেকটি প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করব সমস্ত অভিজ্ঞতা দিয়ে এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে। তাই নতুন যারা রয়েছেন তারা সঙ্গে থাকুন এবং সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।
এখান থেকে দেখুন তাজমহলের ভিউ দেখা যাচ্ছে, দূরে দেখাতে পাচ্ছি তাজমহলের ভিউ। এখানে সমস্ত টেবিল করা রয়েছে, এয়ার কুলার রয়েছে। বেশ দারুণ।